রাধে রাধে বন্ধুরা, সকলকে জানাই কৃষ্ণময় শুভেচ্ছা। আজকে আমরা জানব ভগবান কে। ভগবান কে জানার পূর্বে সর্বপ্রথমে আমাদের জানা প্রয়োজন ভগবান শব্দটির অর্থ কী। এই জগতে অনেক মানুষ তাদের নিজ নিজ রুচি ও উপলব্ধি অনুসারে ভগবানের উপাসনা করে, কিন্তু আমরা অনেকেই জানি না যে ভগবান শব্দটির অর্থ কী। আমাদের অজ্ঞতা দূর করার জন্য শ্রীল পরাশর মুনি এই ভগবান শব্দটির সংজ্ঞা বর্ণনা করেছেন। ভগ অর্থ ঐশ্বর্য এবং বান অর্থ অধিকারী যার আছে। ঠিক যেভাবে যার সুন্দর রূপ আছে আমরা তাকে বলি রূপবান, আর যার ধন আছে তাকে বলি ধনবান, যার শক্তি আছে তাকে আমরা বলি শক্তিমান। ঠিক তদ্রূপ যিনি ভগ অর্থাৎ ঐশ্বর্যের অধিকারী তাকে বলে ভগবান। শ্রীল পরাশর মুনি ভগবান শব্দের সংজ্ঞা নির্ণয় করতে গিয়ে বলেছেন, ঐশ্বর্যস্য সমগ্রস্য বীর্যস্য যশস্য শ্রিয় জ্ঞান বৈরাগ্যৈশ্চৈব জন্মং ভগ ইতিঙ্গনা। যার মধ্যে এই ছয়টি গুণ পূর্ণমাত্রায় বর্তমান তিনি হচ্ছেন ভগবান। সে ছটি গুণ হল সমস্ত ঐশ্বর্য, সমস্ত বীর্য, সমস্ত যশ, সমস্ত শ্রী, সমস্ত জ্ঞান এবং সমস্ত বৈরাগ্য। এই জগতে কেউ ধনী হতে পারে, কিন্তু কেউ দাবি করতে পারে না যে তিনি সমস্ত ধনের মালিক। এই জগতে কেউ বড় জ্ঞানী হতে পারে, কিন্তু তিনি দাবি করতে পারেন না যে তিনি সমস্ত জ্ঞানের অধিকারী। কিন্তু ভগবান সমস্ত ধন, সমস্ত জ্ঞান, সমস্ত সৌন্দর্য, সমস্ত যশ, সমস্ত শক্তির অধিকারী, তাই তাকে বলা হয় ভগবান। পরম ব্রহ্ম ভগবান সম্পর্কে বেদান্ত সূত্রের প্রথম শ্লোকে বলা হয়েছে অথাত ব্রহ্ম জিজ্ঞাসা। সেই পরম ব্রহ্মটি কে? তার উত্তরে দ্বিতীয় শ্লোকে বর্ণনা করা হয়েছে জন্মাদস্য যত, জন্ম আদি অস্য যত, যা হতে এ দৃশ্যমান জগৎ অনন্তকোটি ব্রহ্মাণ্ড জন্ম আদি অর্থাৎ সৃষ্টি, স্থিতি ও প্রলয় হয়, তিনিই হচ্ছেন পরমব্রহ্ম ভগবান। অহং সর্বস্ব প্রভব মত্ত সর্বং প্রবর্ততে ইতি মত্তা ভজন্তে মাং বুধা ভাব সমন্বিতা। ভগবদ্গীতাতে ভগবান শ্রীকৃষ্ণ বর্ণনা করেছেন, আমি সমস্ত কিছুর উৎস ও সব কিছু আমার কাছ থেকে উৎপত্তি হয়েছে। অর্থাৎ ভগবান হচ্ছেন সব কিছু স্রষ্টা, সব কিছু পালন করেন, তিনি সব কিছু সংহার করতে পারেন। এভাবে ভগবানের সর্বশক্তিমত্তা সম্পর্কে শাস্ত্রে বর্ণনা করা হয়েছে। ভগবানকে কেউ কেউ ঈশ্বর বলে সম্বোধন করে থাকেন, তাই ঈশ্বর শব্দটির অর্থ আমাদের জেনে রাখা প্রয়োজন। শাস্ত্র বা শব্দকোষ অনুসারে ঈশ্বর শব্দের অর্থ হচ্ছে নিয়ন্ত্রণ বা নিয়ন্ত্রণকর্তা, অর্থাৎ যিনি নিয়ন্ত্রণ করেন। এই জগতে প্রতিটি জীবের সীমিতভাবে নিয়ন্ত্রণ করার ক্ষমতা রয়েছে, তাই তারা নিজেকে ঈশ্বর বলে মনে করতে পারে বা দেবতাদেরকে ঈশ্বর বলে গ্রহণ করা যেতে পারে।
যেহেতু তারা এই ব্রহ্মাণ্ডের কোনো না কোনো কার্যের নিয়ন্ত্রণ করে থাকেন। কিন্তু এই ঈশ্বরদের যিনি নিয়ন্ত্রণ করেন সেই পরমেশ্বরকে জানাই হচ্ছে জীবনের লক্ষ্য। পরম ব্রহ্ম বা পরম ঈশ্বর সমস্ত ঈশ্বরকে নিয়ন্ত্রণ করে থাকেন, তিনিই ভগবান। ভগবান শব্দটি যেভাবে সমাজে যেমন খুশি ব্যবহার করা যেতে পারে না। ছিল জীব গোস্বামী তার ভগবত সন্দর্ভ গ্রন্থে ভগবান শব্দটির অর্থ বিশ্লেষণ করেছেন। ভগবান শব্দের প্রথম অক্ষরটি ভ কারের অর্থ হচ্ছে সম্ভর্তা বা এবং ভর্তা। পরবর্তী শব্দ গকারের অর্থ হচ্ছে নেতা বা গময়িতা ও স্রষ্টা। বা কারের অর্থ বাস করা। সমস্ত জীব পরমেশ্বর ভগবানে বাস করে এবং পরমেশ্বর ভগবান প্রতিটি জীবের হৃদয়ে বাস করেন। এই সমস্ত অক্ষরগুলির সমন্বয়ে ভগবান শব্দের অর্থ হচ্ছে সব রকমের নিকৃষ্ট গুণ বর্জিত হয়ে অশেষ জ্ঞান, শক্তি, বল, ঐশ্বর্য, বীর্য, প্রতিপত্তি তার মধ্যে নিত্য বিরাজমান। এই অচিন্ত্য শক্তি ব্যতীত পূর্ণরূপে ধারণ বা পালন করা যায় না। তো আমরা জানলাম যে যিনি ছটি গুণ বা ঐশ্বর্যের অধিকারী তিনি ভগবান। এই ছটি গুণ সমগ্র ঐশ্বর্য, সমগ্র বীর্য, সমগ্র বৈরাগ্য, সমগ্র যশ, সমগ্র শ্রী এবং সমগ্র জ্ঞান। সকলে ভালো থাকবেন। আমার ভিডিওটা আজকে এই পর্যন্ত। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, কমেন্টস অবশ্যই করবেন। আপনাদের কমেন্টস আমাকে উৎসাহিত করবে। দেখা হবে আবারই এই রকম কোনো পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন। রাধে রাধে, রাধে রাধে, রাধে রাধে।